ছোট দাদির মাথায় ডেলা কুতকুতে এসে রয়েছে। মাইরাও না রানি
এই একটা
তিনজনের লাভ দাও, তিনজনের লাভ।
আরে
মাথা দি, এই ওর মাথায় একটা উকুন। এই নাও, এটা মারো।
ওই তো আপনাকে মাথার দিকে মনে হয় আইসাও। দাদি, দাদা কোনে গেছে?
হাই দাদি কসকে আফা কে হারস না?
আজকে থেকে আপনার আমি আমাই কমু। আপনি না উহুন ডেলা 21টা মারছি, একবারে চকচকা।
তাই নাকি?
60, 27।
ওই সেরা, তোর দাদা যে কইলো সালিশে যাইবেন না গে, আমরা তো খালি উকুন খালি মারাইতাছি মারাইতাছি, না গেলে তোরা আজকে হাড্ডি ফাটাই দিব।
বাহ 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 বাহ, আরো 4-5টা কামলা নইয়া তাকে উহুনি মারুক। খাচ্ছুনিরা খাচ্ছুনিরা কামলা দে হুন মারা মানুষ। ওই ওই হারাম দাদা, তোরা কইছি না যে দিউরে আইয়া যাইস, আমি সালিশে গেলাম
আমি তো যাবারই চাইছিলাম, বড় দাদি কয় আর দুইটা ডেলা হুন মাইরা যা।
আর দূরে ডেলা মাইরাছ। আমার তো প্রথম মাসে ব্যাট দিছাল, আমি কিবা করতে মধ্যে আমার মারতো
না, আমরা কি খালি তোমার কাজ করবার লাগে রাখছো?
খাচ্ছুনি কি
আমারও কাজ করবা, আমরা কি তোমার বউ না?
হ্যাঁ রে গাও দেখে আরে এই ছোড়ো, তোর মতো রুহ না হয় কোন দিকে।
বুইরা ডং দেখলে বাসি না।
এই তুই কি করলি? আমার এই বুকরা করলি, আমার ডং দেখে বাসস না। এই এই খাচ্ছুনিরা খাচ্ছুনিরা তোরা তোরা ওই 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 ইনাই
এই
হ্যাঁ?
ইনাই তুই কর, ইনা তিনটার এক কারো রাখুম না।
ওই তিন মাগি এক মাগি দাও চলবো না, মাগি মাগি।
এই তুই বাকি এই তুই করছিস, তুই কর, গড়ক ডাক, গড়ক গান বিয়া করু, আজকেই বিয়া করু।
তাই তোরে আমি মাগি কইকে গড়ক আজকে। হ্যাঁ গড়ক কিন্তু
খাচ্ছুনি না, তোকে বাপ পানি বন্ধ।
দাদা এখনই যাই।
আর তুই আয় শালা শালা, তুই আগে গত রাতি থেকে
হ্যাঁ দাদা গত রাত দিবার যাই নাই, আপনি মারবার যাই ফিরে আবার যাই, আমি আর কটা ফাও কেটে। এই বাবা
আদর্শ কে, আদর্শ কেউ না।
আর যাবো না দাদা।
যা গড়ক ডাক, গড়ক ডাক, যা।
গড়ক তাহলে যাই গড়ক।
রাত দিয়ে গেল কই, এখন আইতেছে না। হ্যাঁ, ও গড়ক ডাক পরে গেছে। শালার কামলা রে, বাচ্চা কামলা রে, তোরে খাইছে আজকে আইলি বারে। আজকার কথা গেছে। হ্যাঁ
রাজ্যতে হোক, আজকে আমি যামুই গা।
ওই হ্যাঁ যাবি কোনে? যাবি কোনে? যাবি কোনে? যাবি কোনে? যাবি কোনে? আয় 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 আয়, কান্দোস কে, কান্দোস কে, কান্দোস কে? আয় আয় আয়, ওই হারামজাদা, হারামজাদা গেছে কোনে রে? আজকে ওই কোনে যাবি?
আজকে রাত যত
আজকে যতই হোক যতই হোক যতই হোক তোর দুইজন রে।
ওরে বাবা রে,
ওই বাবা রে,
আজ রাত পুইয়া যাইব, তারপরে আমি যাবো।
ওই বাকি আয় আয় না আয়,
থাকুম না, থাকুম না। আরে আল্লাহ রে, ওই জারিয়া বড় আমারে ফানা ফানা করছে রে, আমারে কিচ্ছু রাখে নাই আল্লাহ। ও আল্লাহ বিচার করিস রে মাওলা, ও আল্লাহ রে, আমার দুনিয়ার কেউ নাই।
কোনে যাবি কোনে?
ও তুই আমার চেনো।
যাবি কোনে?
আর যাবো
যাবি কোনে? যাবি কোনে?
দাদা দাদা, হ্যাঁ মারতেছে, আমার মারেন কেন?
ওই
আমার মারেন কেন? এই দাদা,
ওই কোন সঙ্গে দিছ রে?
গড়কে খুঁজে পেলাম না।
ও ও গড়ক,
আইছে আইছে।
এই আমি আইছি।
ওই ওই গড়ক, কোন সঙ্গে জোটা কোনে গে?
এই কি কর গেছে? আমি তো বেশি দেরি করি নাই।
হ্যাঁ,
আপনার অবস্থা দেখে।
অবস্থার মধ্যে আজকে এক ঘন্টার মধ্যে আমার বিয়ে করার লাগবে।
হ্যাঁ, এক ঘন্টার মধ্যে, এক ঘন্টার মধ্যে বিয়া করাবো আপনি।
হ্যাঁ, 5000 টাকা দিব।
এক ঘন্টার 5000 আপনার আমি এক ঘন্টার মধ্যে বিয়ে করাবো।
হ্যাঁ, তাড়াতাড়ি এক ঘন্টার মধ্যে বিয়ে করাবা।
হ্যাঁ
আমি এ বউ রহম না, এই বউ কামলা দেও না, না আমার মান সম্মান আছে কোন না।
তাই করবো। হ্যাঁ না, আপনার মান সম্মান শেষ, আপনার মান সম্মান শেষ হয়ে গেছে গা।
শেষ সাথে উঠাও।
হ্যাঁ, আমি এখনই এক ঘন্টার মধ্যে আপনার নিকে পাত্রী আনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ শোনো, 5000।
হ্যাঁ কি কর তো? হ্যাঁ 5000 কিছু দেন, দিবেন না?
হ্যাঁ দিমু, টাকা তো দিমুই কিছু।
হ্যাঁ হ্যাঁ দিবেন।
হ্যালো, কেমন আছো? আমি তোমার সাথে চলে যাবো অনেক দূরে। তাই? ঠিক আছে, হ্যাঁ ওকে। ওরে আল্লাহ রে, এই চ্যানেল বাড়ি থাকলে আমি মরে যাবো রে। আমি থাকুম না, আমি থাকুম না।
দাদি, দাদা গো,
তোর দাদা গেছে গা কোনে?
এই যে দাদি কাম তো এটা হয়ে গেছে গা।
কি হইছে?
দাদা না আর এটা বিয়া করবো, গড়ক রে ডাই কেন চাল 5000 টাকা দিছে গড়ক রে।
ঘটকরে দিবে চাইছাল 5000, আমি দিব 10,000। তুই তারপরে ঘটকরে ডাইকান, আমি তোরেও কিছু দিমু। আমি ছাড়ুম না, ডাইকান তাড়াতাড়ি।
ও গড়ক রে আমি এখনই ধরে নিয়ে গে।
হ্যাঁ ঘটকরে তাড়াতাড়ি যা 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 যা,
হ্যাঁ বিয়া করলে না বন্ধ করেন লাগবো, নইলে আবার 4 নাম্বার বউ।
তাড়াতাড়ি জাগা। আল্লাহ রে, ও বোন গো, নেও যাই গে ঘরে বুড়ার, তারপরে দেখা মুনি মজা।
বুইরার কপালে নাতি, দুই নাতি দিয়ে তুই আজাম বুইরা বিগার কত।
ভয় পাই নাকি?
আর দূর ও বাচ্চাদের কি বল
ভয় তো করবোই। দাদি দাদি গড়ক নিয়েছি, এই যে গড়কের নাকি আলাপ করেন, আমি আহি
কি হইছে? হ্যাঁ ঘটক মশাই,
হ্যাঁ
আলাপ করেন।
আঙ্গো বুড়া নাকি আপনারে বিয়া করবার লাগে 5000 টাকা দিছে?
হ্যাঁ 5000 টাকা দিছে।
আমি আপনারে 10,000 টাকা দিব, একটা কাম করন লাগবে।
হ্যাঁ 10,000?
হ,
ও এটা কি কাজ? হ্যাঁ হ্যাঁ
এই যে টাকা আমি দিতাছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কন লাগবো না, আমি এ কাজ না করবো নি। আর বুঝালো না যে ভাইলে পাম্পটি করুন না সেইভাবে পাম্পটি করবো না। আর আমি তো মনে করবো যে আমার বাড়ির বোর কথা শুনি না, তো মনে করো মহিলারা যদি আমার কোনো কিছু কয় না, বোবার কইলে আমি হুইয়া পড়ি,
তাইলে বোঝো নাই, হ্যাঁ বোবার কইলে হইয়া পড়ে কে?
বুঝছাও না? তোমার 5000 আর আমার 5000, আর ওই যে আমি তোমার কইলাম যে এক খাবারে। আচ্ছা আচ্ছা, আমি যে পাঠিয়ে দিতেছি। হ্যাঁ
আমার ঘটক ঘটক তুই 5000 টাকা মাইরা খেলি তোরে খবর কি?
এই মাত্র
হ্যাঁ খবর কি? খবর কি?
আপনি ওবা করেন কিসের?
খবর করে মানে গোসল।
আমি আপনার এই বাড়িতে তালাশ করছি, ও বাড়িতে তালাশ করছি, কইলো যে দোকান বাড়ি রয়েছে একটা সেরা কইলো, এই জন্য আবার এমনি মিলাইছি।
হ্যাঁ হ্যাঁ পরে হ্যাঁ পাত্রী গো
পাত্রী এক নাম্বার পাত্রী আনছি, ষষ্ঠমের পাত্রী, সেই রকম পাত্রী।
তাই নাকি? কনে কনে কনে
এই দেখো ও বা পাত্রী কইল বাপ দাদা 14 বছর কেউ দেয় নাই।
তাই নাকি?
হ্যাঁ
এই যে আমার বাড়ি আলাদা জানে না খাচ্ছি নি গো কর দিছি।
আরে জানবো না না, হেরা ভালো করছেন, হেরা ভালো করছেন। এখন তো যাবেন, আর আমি ওরা তো বাড়িতে নিবার সাহস পাবেন না, এই জন্যে আমি ওই জঙ্গুরা কানিতে না চুপ করে ভয় খেয়েছি।
হ্যাঁ না না বাঁচি নিম না। হ্যাঁ আমি ছোলের মধ্যে ঘর ঠিক করে চেয়েছি,
তাহলে তো কারেক্ট যাইয়া খালি আপনি দুটা চোখে দেখে আহেন না, আর আমি নগে করে নিয়ে জিনে যান যান গা।
তোর আমি তাই দিয়ে
আচ্ছা যান, ওই জঙ্গুরা না না না, আমিও মনে আমি আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটু যাই একটু এই আমার জানি কিবা কাপড় উঠতেছে।
এই কাফনির এখন কি বুঝবেন নি জান না?
গড়ক সাপ গড়ক সাপ, আমি জানি কিবা নোটিস মাইরা উঠতেছি।
হ্যাঁ কোন নোটিশ আরাম বইছে, তাহলে আর বাঁচবেন না বেশি দিন, খালি যান। এখনই তোমার নোটিস মারে। হ্যাঁ আগে শুনছি যে টিভি সিডির মধ্যে নোটিস মারে, এখন তোমার নোটিস মারে। নোটিসের দেখছাও কি উনি যাও বুঝনি, গিরু সারাবো জোড়া খাওয়াবো, বুঝছাও? ফিনিশিং খাবো আজকা, ফিনিশিং। বিয়া করার স্বাদ না, বুঝনি বুঝনি বুঝনি। আমার নাম চেঙ্গু করুক, আমি মানুষের খাওয়াবারও পারি, নাচাবারও পারি, জোড়া করবারও পারি।
কি আসাও?
ভালো আছি,
আমি না ওই যে ও খাচ্ছ নিকো ভালোবাসুম না, ও করে গুতাইয়া আর দি ভেঙে থুয়াইছি।
ভালো করছাও। এই আমার শরম করে,
হ্যাঁ শরম কি? শরম নাই।
আমার
তোমারে আমি একটা কিনে দিব ঈদের মধ্যে, মার্কেটে নিয়ে যাবো, অগনিম না।
খাওয়া নিবা না
তোমার নিকে না আমি বাসা ভাড়া করছি
মানে।
টাউনে।
এই এই মানুষ তো মানুষ হবো না,
মানুষ নাই, আমি কে যাবো না, রাত করে কেরাবো। কিছু বউ খাচ্ছ নিগো বগলে যা না,
বগলে যাওয়ার
এখন আগে চোনা চোনা গন্ধ, একটা বগল থাকা যায় না, খালি গন্ধ।
বিয়া করবি না, বিয়া করবি না। আই বেটা, তুই বিয়া করবি না আমারে? হ্যাঁ,
ভাই ভাই ধরি, ভাই ভাই ধরি, বিয়া করব না আর বিয়া করব না।
এই শোন, তোর জন্য আমি এই শোন শোন, তোর জন্য আমি ভালোবাসা উজাড় করে।
ওরে বাবা রে, এই যে এই যে এই যে,
তুমি আমারে বিয়া করছাও না?
মাপ চাই মাপ চাই, আর বিয়া করব না, না না না, যাই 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 যাই, আই নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
না তো এখন ঘরে যামু। আই আমার কুতু কুতু। হ্যাঁ, আই আই তোর তিন বউ থাকতে তোর আবার বিয়া করা লাগবো কে?
এই যে দেখ, হন হন, এই ঘটনার কথা গ্রামের মানুষ না জানে, নয় গুলো আমার মান সম্মান যাবো গা।
হ্যাঁ
দেখ টাকা না গে, তুই টাকা নি নি ভাই, টাকা টাকা দে, এই যে তোর টাকা।
হ্যাঁ, না না টাকা লাগবো না। এই শোন, তোর তো আমি জাত করবার নাকি আনছি। হ্যাঁ না টাকা মুখে আমি।
এই ভাই গ্রামের মানুষের কাছে কইস না ভাই, টাকা টাকা নিতে বাবরে বাবা রে।
ওই।
ওরে বাবা, ওই বউ রে, ওই বাবা রে, ওই শালা,
কি হইছে তোমার? হ্যাঁ, তোমার বাবা কি হইছে? কি হইছে তোমার?
শালা গড়ক রে, তোরে খাইছি রে, তোরে খাইছি।
কেরা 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 কেরা?
ওরে বাবা, শালা জায়গায় জায়গায় মারছে রে।
আরে।
আর বিয়া করবো না, কেউ বিয়ার কথাও কইেন না বউ থাকতি। ওরে বাবা।